বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ শিক্ষক ফোরাম চট্টগ্রাম আয়োজিত বেসরকারি মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2023-এ আজকের এই অনুষ্ঠানে পতেঙ্গা আইডিয়াল কলেজের সম্মানিত সভাপতি আলী আকবর স্যার, ইস্টার্ন রিফাইনারি হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন স্যার, আদর্শ শিক্ষক ফোরামের সম্মানিত সভাপতি এস.এম. দিদারুল আলম স্যার এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন স্যার এবং কলেজিয়েট স্কুলের সিনিয়র ইংরেজি শিক্ষক আমার বন্ধু মোহাম্মদ মশিউল আনোয়ার খান। ওনার আরেকটি পরিচয় হচ্ছে বেতার ও টিভির তালিকাভুক্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। আদর্শ শিক্ষক ফোরামের পক্ষে পথ চলা শুরু হয়েছে আজ থেকে প্রায় 17 বছর আগে। আজকের এই অনুষ্ঠান 17তম অনুষ্ঠান। আমি একজন অভিভাবক। আমার সন্তান আমার বাসস্থান থেকে নিকটবর্তী বিএন স্কুলে অধ্যয়নরত। আমার সন্তান প্রথম শ্রেণী হতে প্রতিবার আদর্শ শিক্ষক ফোরামের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। হাজার ছাত্রছাত্রীর মধ্যে থেকে ওর মেধা যাচাই হয়ে যায়। আমিও অভিভাবক হিসেবে আশ্বস্ত হই ওর পড়াশোনা এবং অগ্রগতি দেখে। এই জন্য আমি বলবো, আপনার সন্তানকে বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করতে সুযোগ করে দিন, বৃত্তি পরীক্ষা দিতে উৎসাহিত করুন। আজকেও আপনি ইচ্ছে করলে বৃত্তি ফর্ম সংগ্রহ করতে পারবেন অথবা পরবর্তীতে স্কুলে যোগাযোগ করেও নিতে পারবেন। অভিভাবকের পাশাপাশি আমি একজন শিক্ষক, তাই শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু নির্দেশনা, উপদেশ এবং পরামর্শ। শিক্ষা হলো সেরা বন্ধু। একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্র সম্মানিত হয়। শিক্ষা সৌন্দর্য এবং তারুণ্যকে হার মানায়। শিক্ষা জ্ঞানের একটি বিনিয়োগ, যা তোমাকে সর্বোত্তম মুনাফা প্রদান করবে। শিক্ষা কাউকে কখনো ঠকায় না। অবশ্যই সুশিক্ষা হতে হবে। আমরা ভাবি দেশে যত শিক্ষার্থী পাশ করে তত শিক্ষার বিস্তার লাভ করে। পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য আমাদের স্বীকার করতেই হবে। শিক্ষার লক্ষ্য জ্ঞানের অগ্রগতি এবং সত্যের প্রচার। শিক্ষা কখনো দৈবক্রমে অর্জিত হয় না, এটি অবশ্যই উদ্যমের সাথে অন্বেষণ করতে হবে এবং অধ্যবসায়ের সাথে উপস্থিত করতে হবে। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা তুমি বিশ্বের উন্নতির জন্য ব্যবহার করতে পারো। শিক্ষা তোমার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে সাথে সাথে। এজন্য যত বেশি শিক্ষিত হবা, তত তুমি দেশকে রিপ্রেজেন্ট করতে পারবা পুরো পৃথিবীর কাছে। লেখাপড়া সহজভাবে মনে রাখা এবং দীর্ঘস্থায়ী করার একটা পরীক্ষিত গঠনমূলক পদ্ধতি।
আছে। সে পদ্ধতিকে আমরা গ্রুপ স্টাডি বলি, যাকে বাংলায় দলগতভাবে লেখাপড়া বলে। একে অনেকে ডিসকাস থেরাপিও বলে। লেখাপড়ার সফলতা অর্জনের জন্য এই পদ্ধতি অনেক বেশি কার্যকর। তোমার সহপাঠীদের সঙ্গে দলবদ্ধ হয়ে যে কোনো কঠিন বিষয় সহজে আয়ত্ত করতে পারবে। এতে বন্ধুত্ব দৃঢ় হয়। একজন শিক্ষক জানেন কিভাবে লেখাপড়া করলে, জীবনে চললে তোমার উন্নতি হবে। তাই শিক্ষকের নির্দেশনা অনুযায়ী চললে সফলতা অনিবার্য। এই জন্য প্রত্যেক শিক্ষককে তোমরা মানবে, তাদের কথা শুনবে, তাদের অবাধ্য হবে না। একটা কথা মনে রাখতে হবে যে কোনো বিষয়ে সফল হতে হলে তার পিছনে লেগে থাকতে হবে। পড়াশোনার বিভিন্ন সমস্যাগুলো একটা একটা করে চিহ্নিত করতে হবে এবং অন্যরা কীভাবে সমাধান করে তা থেকে ধারণা নিতে হবে। কারো না কারো কাছে সমাধান পাবেই। পড়াশোনাকে মন থেকে ভালোবাসো, লেগে থাকো, সফলতা আসবেই। বুঝে পড়ো ও বারবার লেখো। যে কোনো জিনিস তুমি যদি মুখস্থ করো, সাথে সাথে লিখে ফেলো, তোমার পড়ানোর স্মরণ শক্তিটা অনেক বৃদ্ধি পাবে এবং তোমার পড়ানোর সময়টুকু অনেক বৃদ্ধি পাবে, অনেক দিন মনে রাখতে পারবে। একবার তিনবার পড়া একবার লেখার সমান। এই জন্য বুঝে বুঝে পড়বা এবং বারবার লিখবে। ভাষার দক্ষতা অর্জন করতে হবে, সেটা বাংলা ভাষা হতে পারে, ইংরেজি ভাষা হতে পারে। প্রমিত বাংলায় কথা বলা শিখতে হবে। শুদ্ধ উচ্চারণে বাংলা এবং ইংরেজি ভাষাটা পড়তে শিখতে জানতে হবে। এই জন্য ভাষার দক্ষতাটা একটা মানুষের ক্যারিয়ার বিল্ড আপের জন্য খুবই প্রয়োজন এবং অবশ্যই ভালো রেজাল্টের জন্য এটা তোমাকে অনেক অনেক সহযোগিতা করবে। এরপর হচ্ছে বই, প্রচুর বই পড়তে হবে। তোমরা এই পাঠ্য বইয়ের পাশাপাশি গল্পের বই এবং বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে বই পড়তে পারবে, বই পড়তে হবে। বই হচ্ছে জোনাকি পোকার মতো, চারিদিকে অন্ধকার অথচ নিজে জ্বলে থাকে। তাই বই পড়বে, তোমার আলোয় আলোকিত হয় যেন দেশ। শিক্ষা জিনিসটা গ্রহণ করা অনেক কঠিন এবং কষ্টকর। তাই অনেকে গুণীজনরা বলে শিক্ষার শেকড় তেতো কিন্তু ফল মিষ্টি। তুমি একদিন এই যে কষ্টের পরিশ্রমের সুফল পাবেই। পড়তে গেলে ভুল হওয়া স্বাভাবিক, ভুল হওয়া একটা স্বাভাবিক প্রক্রিয়া। পরবর্তী প্রচেষ্টার উপর নির্ভর করবে তোমার সফলতা।
তুমি ঝুঁকি নিতে হবে এবং ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নিতে হবে। এটাতে তুমি দমে যেতে পারবে না। তুমি ফেল করছো বা তুমি খারাপ রেজাল্ট করছো, এর জন্য তুমি দমে যাবে না, দ্বিগুণ উৎসাহে পড়াশোনা করবে, তাহলে তোমার সফলতা আসবেই। শিক্ষা এমন একটি সুন্দর জিনিস যা তোমার হতে কেউ কেড়ে নিতে পারবে না। তোমার শিক্ষা তোমারই, এটা কেউ কেড়ে নিতে পারবে না। পরিশেষে বলবো, এমনভাবে বাঁচো যেন আগামীকাল মারা যাবে, এমনভাবে শেখো যেন চিরকাল বেঁচে থাকো তোমার কর্মগুণে। ধন্যবাদ।